রবি ঠাকুর শুধু বিশ্বকবি নন, সে আমাদের প্রাণের ঠাকুর। কখনো সে নবজগতের কুসুমকানন, কখনো আবার নব আকাশের চাঁদের আলো। তিনি কোনো মূর্তি বা কাগজে আবদ্ধ নয়। আজ সে মূর্তি ভাঙা বা সে লেখা পোড়ানো হতে পারে, কিন্তু মানুষের মনের মণিকোঠায় যে জায়গা তার তৈরি আছে তা চিরন্তন। তিনি সেই ব্যক্তি যে ক্ষমা ও ভালোবাসার তাৎপর্য আমাদের শিখিয়েছেন। কবির লেখায়, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? তিনি সেই ব্যক্তি যার জন্য আমরা জনগণমন ও সোনার বাংলার মধ্যে কোনো ফারাক পাইনি, আজও পাইনি। আজ হয়তো তার মূর্তি ভাঙা যায়, তবে তার সৃষ্টি যা আমাদের পরিণত করেছে, তার চিন্তাশৈলী যা আবেগ প্রশমিত করে, তাকে নষ্ট করা সম্ভব নয়। কবির ভাষাতে বলতে গেলেই, বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়াই বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। নমস্কার।